ছটি কাড়া আর একটু প্রাইজ একটু বলুন।
ছটি কাড়া প্রায় প্রথম পুরস্কার আমাদের যেভাবে বলা ছিল আগের ইউটিউবে একুশ হাজার এক টাকা এক নম্বর কাড়ায়, দু নম্বর কাড়ায় পনেরো হাজার এক টাকা, তিন নম্বর কাড়ায় দশ হাজার।
হ্যাঁ, এক নম্বর কাড়া। হুম হুম
বংশীধর মাহাতো কেনাকে আমরা ফাইনাল করলাম।
কনফার্ম করছেন।
হ্যাঁ
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই PURULIAR RUP YouTube channel পর্দায় আপনারা প্রতিদিন নিত্য নতুন আপনারা কাড়া লড়াই আপডেট পেয়ে থাকেন। তো সেই মতো আজকে আমি একটি হাই ভোল্টেজ কাড়া লড়াই আপডেটে হয়ে গেছে আগত। তো এখানকার আজকে হচ্ছে যে জোড়া কনফার্মের ব্যাপার, তো কোন কাড়ার সাথে কেমন জোড়া নিয়েছে সেই বিষয়ে আমি আপনাদের কাছে তুলে ধরছি। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, অনবরত নিত্য নতুন পেতেই থাকবেন প্রতিদিন আপডেট। তো নমস্কার আপনাকে।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমাদের গ্রামের নাম নামো পিঁড়রা, পোস্ট অফিস চাকিরবন, থানা পুরুলিয়া মফস্বল, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, তো আপনাদের এখানে এই যে এত মানুষ সমবেত হওয়ার কারণটা কি?
এই আমরা কাড়া লড়াই, ছৌ নাচ, মোরগ লড়াই করেছি, সেইটার আপডেট আছে, জোড়া হয়েছে কিছুগুলা।
ও, কাড়ার জোড়া হয়ে গেছে নাকি?
হ্যাঁ, সেই জন্যই দেওয়া।
আচ্ছা, ছৌ নাচে ছৌ নাচও থাকছে আর মোরগও থাকছে নাকি?
হ্যাঁ, ছৌ নাচও থাকছে, মোরগ লড়াইও থাকছে।
আচ্ছা, তো ছৌ নাচ কে কে থাকছে?
ছৌ নাচে থাকছে তপন কুমার মাহাতো মাঝিড়া আর বিকাশ চন্দ্র মাহাতো কেন্দ্রী।
হুম, আচ্ছা, খুব ভালো ভালো ছৌ টিম আছে, আপনারা বুঝতেই পারছেন। সুনাম ধন্য ছৌ নাচ এখন বর্তমান সময়ের পুরা রানিং আছে টিম।
হুম হুম।
আর আপনার তারপরে যেটা মোরগে, মোরগে প্রাইজ কিরকম আছে?
মোরগে পাঁচ হাজার, তিন হাজার, দু হাজার, পনেরোশো, এক হাজার।
পাঁচ হাজার টাকা প্রাইজ আছে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা আছে।
কটা মোরগ আছে পাঁচ হাজার টাকা?
পাঁচ হাজার টাকা একটাই আছে।
একটা আছে সর্বশ্রী।
হ্যাঁ হ্যাঁ, সর্বশ্রী একটাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওগুলা তোমার আপনার যে হাজার পর্যন্ত যেগুলো আছে প্রাইজ, সেগুলো আমরা লটারির মাধ্যমে করব।
হ্যাঁ,
তিনটে জোড় বাছবো।
লটারির মাধ্যমে।
হ্যাঁ, লটারির মাধ্যমে তিনটা মোরগ নেব, সেটার মধ্যে লটারি যার ভাগ্যে আছে।
আচ্ছা, খুব ভালো ব্যাপার, কারণ আমি অনেকে মোরগের ভিডিও দিয়েছি আপনাদের কাছে, কিন্তু কেউ বলে নাই যে আমরা শুধু বলেছে যে আমরা একটাকে বাঁচিয়ে নিব কমিটি, সেইটাকে আমরা জোড়া নেব। কিন্তু এখানকার কমিটি মহাশয়রা খুব ভালো যে তিনটাকে কিন্তু চয়েস করব, তার মধ্যে যেই হবে মানে ভাগ্যবান উনি পাবে জোড়াটা। কি এরকম কি প্রতি বছরই হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমরা তো এই বছর নতুন আসরেই করছি আর কি। তো এই বছর থেকে শুরু করবো, তখন ভালো করেই করবো।
আচ্ছা, নতুন আসর করে তাও তবে নিয়মটা পুরা খুব মানে কি বলবো সাদা সিধা সরল নিয়ম আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ভালো। তাহলে সেই লোকে বলে যে কার সাথে করে কুটুমের বটে ইয়ার বটে বলে দেয়, তো তার চেয়ে ভালো যার ভাগ্যে থাকবে তারই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই পাবে, মানে যতটুকু করবো সঠিক করব।
হ্যাঁ, সঠিক করব।
আচ্ছা, তো আপনাদের এখানে যে কাড়া লড়াই হচ্ছে, তো দিনটা কবে হচ্ছে?
দিনটা মাঘের ছ দিন।
মাঘের ছ দিনে হবে।
হ্যাঁ, জানুয়ারির একুশ তারিখ রবিবার।
আচ্ছা, রবিবার দেখে আছে ছুটির দিন নাকি?
হ্যাঁ, ছুটির দিন সবাই ঘরে ঘরে থাকবে।
আর সেদিনে ছৌ নাচও আছে।
হ্যাঁ, সেই দিনে ছৌ নাচও হচ্ছে, মোরগ লড়াই হচ্ছে।
আর ছৌ নাচটাকে বিকালবেলা না রাত্রিবেলা?
না, রাত্রিবেলা হবে, রাত্রিব্যাপী।
আচ্ছা, গোটা রাত ব্যাপী।
হ্যাঁ, রাত্রিব্যাপী।
আচ্ছা, তো আপনার যে ছটি কাড়া লড়াই নাকি?
হ্যাঁ, ছটি কাড়ার লড়াই
আচ্ছা, আর কবে লড়াইটা বললেন?
এই ছয়ই মাঘ, ছয়ই মাঘে ছটা কাড়ার লড়াই।
ছয় মাঘে ছটা কাড়া লড়াই। বাহ, দারুণ জিনিস আছে। আচ্ছা, তো এই যে ছয় মাঘে যে লড়াইটা করবেন, তো ছটি কাড়া আর একটু প্রাইজ একটু বলুন।
ছটি কাড়ার প্রায় প্রথম পুরস্কার আমাদের যেভাবে বলা ছিল আগের ইউটিউবে একুশ হাজার এক টাকা এক নম্বর কাড়াই, দু নম্বর কাড়ায় পনেরো হাজার এক টাকা, তিন নম্বর কাড়ায় দশ হাজার এক টাকা, চার নম্বর কাড়ায় পাঁচ হাজার এক টাকা, পাঁচ নম্বর কাড়ায় পঁচিশশো টাকা, আর ছ নম্বর কাড়ায় একুশশো টাকা প্রাইজগুলো।
হ্যাঁ, এক নম্বর কাড়া। হুম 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 এই হলো আপনাদের প্রাইজগুলো। তো আপনার ছ নম্বর কাড়ায় কার সাথে জোড়াটা হয়েছে?
ছ নম্বর কাড়ায় আমাদের নামপিড়া গ্রামের কাড়ার মালিকটা যে, সে হচ্ছে অঙ্কিত মাহাতো, যে একুশশো টাকা আড়িয়েছে ছ নম্বর কাড়া, তার জোড়াটা হয়েছে চিরুমাচ্চার নন্দলাল মাহাতোর সাথে।
হুম হুম চিরমাচা নন্দলাল।
হ্যাঁ।
আচ্ছা, আর আপনার পাঁচ নম্বর কাড়ার জোড়া?
পাঁচ নম্বর কাড়ার মালিক হচ্ছে গৌর সিং সর্দার, যিনি আড়িয়েছেন পাঁচ নম্বর হিসাবে পঁচিশশো টাকা, তার জোড়া পাচ্ছে উপর পিঁড়ার শক্তিপদ মাহাতো।
হুম হুম আচ্ছা, মানে আপনাদের এটা গায়ে গায়ের মতনই নাকি?
হ্যাঁ, এই জোরটা বলটা বাইরালে আর কি গায়ে গায়ে তো এলা তো সেই ছোট ছোট কাড়া বুঝাই যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, কি করে আনবে কত দূর থেকে পঁচিশশো টাকা প্রাইজে কি?
হ্যাঁ, কি করে আনবে কত দূর থেকে। হ্যাঁ হ্যাঁ।
তো আর আপনার চার নম্বর কাড়া?
চার নম্বর কাড়া আমাদের গ্রামেরই যোগিন্দ্র সর্দার, প্রাইস দেখছে পাঁচ হাজার এক টাকা, জোড়াটা পাচ্ছে সুরুলিয়ার গোপাল রাজুয়ার।
হুম হুম গোপাল রাজওয়ার, সুরুলিয়া।
হ্যাঁ, সুরুলিয়া
বাহ, এটা আপনাদের ইয়া থানা ব্লক একটাই নাকি?
একটা। হ্যাঁ, পুরুলিয়া মফস্বল থানা।
আচ্ছা, আর আপনার তিন নম্বর কাড়া?
তিন নম্বর কাড়া আমাদের বলেছিল যে বড় দশ হাজার এক টাকা প্রাইজ আছে, আপাতত এখনো ওটা জোড়া হয়নি।
হুম আচ্ছা, আর দুয়ে?
দুইয়ে থাকছে ঈশ্বর মাহাতো কামতার, এটাও বড় থাকছে পনেরো হাজার এক টাকা, এটারও আপাতত এখন জোড়া হয় নাই।
হুম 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 আচ্ছা, এটারও জোড়া হয়নি।
নাই।
আচ্ছা, তো আপনাদের এই যে বললেন যে এক ইয়া দুই এবং তিন জোড়া হয় না, তো আপনার তো ধরুন কি বলবো আর দুদিন পরে তো লড়াই হবে কিছুদিন পরে, তো তাহলে জোড়া আপনি আর কতদিন পর্যন্ত নেবেন?
হ্যাঁ হ্যাঁ, লড়াইয়ের দুদিন আগে পর্যন্ত নিয়ে নেবো যদি আসে তো কনফার্ম, দুদিন আগে পর্যন্ত নিয়ে নেবো।
লড়াই দুদিন আগে পর্যন্ত?
হ্যাঁ
বাহ, দারুণ ব্যাপার আছে। কারণ ইনাদের এখন কাড়া এখানকে পৌঁছায়ও নাই, মানে লড়াইয়ের দিনে কি পৌঁছবে আপনাদের কমিটির কাড়ালা?
হ্যাঁ, লড়াইয়ের দিনে আমাদের পৌঁছবে কাড়ালা, তো দুদিন আগে পর্যন্ত আমাদেরকে তো কনফার্ম করতে হবে না, নাহলে লোকে জানবে কি করে।
হ্যাঁ, আর লোকের কাড়া তো এটা তো আপনাদের নিজের কাড়া লোক গাঁয়ের, তাহলে তো ও আরো গাড়ি তাড়ি করে দিতে হবে।
হ্যাঁ, লোকের কাড়া। হ্যাঁ, না বড় কাড়া ওই জন্যই তো। হুম, হ্যাঁ, এটা আছে ব্যবস্থা, এটা কমিটি করে দিতে।
আচ্ছা, মানে এটা খুব ভালো জিনিস, মানে যে সমস্ত কাড়া রসিক আছেন যারা হয়তো লাগাবেন এই দুটি কাড়ার সাথে জোড়া করা কনফার্ম করবেন, তাদের জন্য খুব ভালো ব্যাপার। মানে আসর ঘোরাঘুরি কোনো সিস্টেমই নেই, আপনার কাড়াটা যেমন লাগতে আসবে সেরকম ওনার কাড়াও লাগতে আসবে। আর এখন তৈয়ারিও কোনো নাই, কারণ জোড়াই পায়নি তো কি তৈয়ারি করবে কারো। তো তাহলে যারা আসবেন ফটাফট জোড়া করবেন এবং প্রাইজটা জয়ী হয়ে নিয়ে চলে যাবেন। তো আপনার এক নম্বর কাড়াই কার সাথে জোড়া হয়েছে?
এক নম্বর কাড়াটা আমাদের আছে আমাদের গ্রামেরই ভোলানাথ মাহাতো, একুশ হাজার টাকা যে প্রাইজ আছে সেটা আমাদের নাম পড়েছিল আপাতত দুটা, দুটার মধ্যে লাগনি কাড়া বলতে আমরা আপাতত একটাই দেখতে পেলাম, বংশী মাহাতো কেন্দা, আর আরেকজন হুচুকডির কি কি না কি মাঝি, দেবাশিস সরেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, আর একজন কে নাম নিয়েছিল? দেবাশিস সরেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দেবাশিস সরেনকে বাদ দিয়ে আপনারা ওই ইয়াতে
হ্যাঁ, এই বংশীধর মাহাতো কেন্দাকে আমরা ফাইনাল করলাম।
কনফার্ম করছেন।
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো জিনিস। তো আপনাদের এই যে লড়াই যে হচ্ছে, এগুলা প্রত্যেকটা একবার করে লিয়া আছে জোড়া, এক চান্স করে?
হ্যাঁ, প্রত্যেকটার এক চান্স করে নিয়ে আসে জোড়া।
আচ্ছা, তো আপনাদের একটুকু আমি এখানে জেনেই নেবো, এখানে সুনামধন্য কাড়া রসিক আছেন চাকিরবন থেকে আগত। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, ওখান থেকে বলুন না। তো আপনার যে যেখানে কাড়া লড়াই হচ্ছে, তো সেই অনুষ্ঠানে যেহেতু আপনি এখন প্রেজেন্ট আছেন, তো এই যে কাড়া লড়াই আসরের একটু নিয়ম কানুনটা আপনি বলুন।
নিয়ম কানুন কি, এই মদ বড়াইলে টোটালি আমাদের এখানে বন্ধ থাকবে।
হুম
বন্ধ থাকার আমরা এই মদ খাই যে আসরে মাতলাম করা যাবে না।
হুম
আর কাড়ার সঙ্গে দুজনাই ঢুকবে রসিক, আর কাড়ার মালিক একজন ঢুকবে।
হুম আচ্ছা, এইটা।
এইটাই আমাদের।
আচ্ছা, এটা তো আরেকটা আমাদের ব্যাপার আছে যেটার জন্য ঝুট ঝামেলা হয়, ইলা আপাতত সবাই জানে এই ব্যাপারটা, যে ঝামেলা যেমন না হয় আসরে।
না, ঝামেলা যেমন আসরের মধ্যে কিছু ঝামেলা নয়।
কিন্তু মেন ব্যাপার হচ্ছে যে কাড়ায় মাথা দেয়া দিই, এটার একটা ব্যাপার তো।
আমাদের কাড়া দেখো, আমাদের তো বাইরের কাড়া, কাড়া ওই মাথা না জুড়লে প্রায় দেওয়া যাবে না, বুঝতে পারলেন তো?
হ্যাঁ, আচ্ছা, হুম
মাথা যদি জুড়ে, আমাদের আসরের বাইরেও যদি জুড়ে, তা আমরা প্রাইজ দিতে রাজি আছি।
হুম আচ্ছা, যত যেখানে আসর লাগুক, মানে আচ্ছা, মেন কথা লাগিয়ে নিয়ে কমিটিকে ভাগাতে পারলেই হয়েছে, তাহলে আপনারা দিয়ে দেন প্রাইস।
হ্যাঁ, মানে আসরের বাইরে লাগলেও আমরা দিব, ভাগাতে পারলেই আছে। হ্যাঁ, প্রাইজ দিয়ে দিই।
আচ্ছা, কম ঝম দিবেন নাই না?
না না না, যেটা আমাদের থাকবে সেটাই দিব।
না না
আচ্ছা, সেইটাই। আচ্ছা, আর মোরগ লড়াইটা কটা থেকে শুরু হবে?
ওগুলো ধরুন চারটে আনলে, হ্যাঁ চারটে কাড়া লড়ে পুরালে।
চারটার? আচ্ছা, তো আপনার যে সব থেকে আকর্ষণীয় যেটা আছে মোরগে, যে দেখছি আপনাদের কাড়ার থেকেও বেশি প্রাইস আছে পাঁচ হাজার, তো সেই মোরগটা কখন মানে আপনারা ইয়া মানে শেষ সময় কটা যে জোড়াটা
হুম, ওটা দুটা দুটাই নামাই দেবো। মোটা জোড়া আবার রাগিয়ে থাকবে, জোড় হলেই দিব, নামাই দেবো। আমরা তো দুটা হলে নামাই দেবো মুরগাকে।
দুটালে আপনাদের আসর বাঁধা থাকবে কই কাড়া এই মোরগ?
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো ব্যাপার নেই।
আচ্ছা, আর আপনার সব থেকে কম সময় তিনটা না চারটা কটা পর্যন্ত?
পাঁচটা পাঁচটা পাঁচটা
পাঁচটা পর্যন্ত মুরগাটা রহবে, তারপর শেষ হয়ে যাবে ওটা।
আচ্ছা, না ওই এক এক নম্বর মোরগটা বলি কতক্ষণ পর্যন্ত রাখবেন আসরে?
তারপর
ওই বেলাটুকু তো কোথায় না হয়,
ও জোড় না হলে থাকিয়ে যাবে,
আচ্ছা, জ্বর না হওয়া পর্যন্ত থাকিয়ে গেল নাকি?
থাকিয়ে যাবে, কোথাও টাইম যাবে
মানে বাইকরা মনে লাগাই নিয়ে ঘর ঢোকাবো নাকি?
লাগাই নিয়ে গোটো খাবো, এই আর কি যা হোক হোক।
সে যা হবে হবে, উপার উপর একটা হবে কি নাকি?
হ্যাঁ, তো কি হারিয়ে দিবার জন্য আড়ছি বলো।
আচ্ছা আচ্ছা, সে তো অবশ্যই, মানুষকে দেখা মানে তো সময় নেই।
কোনো আর সময় নেই যে এক ঘন্টা সময় দিব,
আমাদের যে
হ্যাঁ, না অনেক জায়গায় সে সময় বলে যে আর বেশি হবে নাই, আমরা প্রাইজের মোরগ ঘর ঢুকান দিব,
না সময় নেই।
ঘর ঢোকাবো ওটা না না ওটা হবে না।
এরকম চলবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে আমরা এরপর ভিডিওটি শেষ করছি। এ আর আপনারা যারা আসবেন ছয় মাঘ খুব ভালো, আপনারা মাঠ থেকে সরাসরি আপনারা নানা রকম অনুষ্ঠান আছে সমস্ত কিছু দেখতে পাবেন এবং কাড়া লড়াই দেখতে পাবেন। যদি না আসতে পারেন তো এই PURULIAR RUP ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে অনবরত আপনারা পরপর ভিডিও পেতে থাকবেন যে কার কারা জয়ী এবং কে পরাজয় হচ্ছে তার সমস্ত বিষয়। নমস্কার।